বাজেয়াপ্ত শনিবার কুইন্টাল কুইন্টাল ল্যাংচা বা শ্রী ল্যাংচা বিক্রি চেষ্টার অভিযোগে বাজেয়াপ্ত একুশে জুলাই শহীদ দিবসে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কর্মীরা ল্যাংচা খান এবং বাড়ির জন্য নিয়ে আসেন তারই জন্য এই মজুদ করে রাখা হয়েছিল ল্যাংচাগুলি বা শ্রী চিত্র দ্রুত ধরা ল্যাংচা শক্তিগড়ে পরপর ল্যাংচার দোকানে অভিযান ডিইবি কে সঙ্গে নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের বাজেয়াপ্ত তিন কুইন্টাল বা শ্রী ল্যাংচা শক্তিগড়ে উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে ল্যাংচা হাব থেকে বস্তা বস্তা ল্যাংচা তুলে নিয়ে গিয়ে যে সুবিধে মাটিতে পুঁতে ফেলা হচ্ছে মূলত গোডাউনে বস্তা বস্তা ফাঙ্গাস ভরা আধ ল্যাংচা রয়েছে এই খবর পেয়ে বর্তমানে শক্তিগড়ে ফের ফানা প্রশাসনিক আধিকারিকদের জেসিবি নিয়ে এসে মাটি খুঁড়ে মাটিতে পুঁতে নষ্ট করা হলো খাবারের অযোগ্য ল্যাংচা একুশে জুলাইয়ের আগে বৃহস্পতিবারের পর ফের শনিবার বর্তমানের বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচার দোকানগুলিতে হানা দিল স্বাস্থ্য দপ্তর জেলা পুলিশ ক্রেতা সুরক্ষা দপ্তর ও লিগাল মেট্রোলজি দফতর এদিন অভিযানে নেতৃত্ব দেন জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুবর্ণ গোস্বামী ও ডেপুটি পুলিশ সুপার ডিইবি ও এস চ্যাটার্জি এদিন এই হানাদারি দিয়ে প্রতিনিধিরা দেখেন অধিকাংশ দোকানে রান্নাঘর এখনো অস্বাস্থ্যকর মিষ্টির কড়ায় নেই ঢাকনা কারিগরদের কোনো স্বাস্থ্য পরীক্ষা হয় না নেই সামান্য পরিচ্ছন্নতা বজায় কোথাও বা বিষাক্ত রং মেশানো হচ্ছে মিষ্টিতে এছাড়া অনেকগুলি দোকানের গুদামে হানা দিয়ে সাত দশ দিন আগে থেকে ভেজে রাখা ফাঙ্গাস পড়ে যাওয়া ল্যাংচা মেঝের ওপর ডাই করে রাখা অবস্থায় দেখতে পান হানাদারি টিম টিমের প্রাথমিক অনুমান এই সমস্ত বাসি মিষ্টি যা একুশে জুলাই পুনরায় ভেজে রসে ডুবিয়ে বিক্রি করবার পরিকল্পনা ছিল কারণ একুশে জুলাই বিভিন্ন জেলা থেকে গাড়িতে করে জাতীয় সড়ক ধরে বহু তৃণমূল কর্মী আসা যাওয়া করেন এবং এর জন্য করে ল্যাংচার চাহিদা থাকে তুঙ্গে পরীক্ষার জন্য কয়েকটি নমুনা রেখে বাকি প্রায় তিন কুইন্টাল এই ধরনের ভাজা ল্যাংচা বাজাপ্ত করে তা পরিবেশ বান্ধব উপায়ে মাটিতে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছে সাতজন দোকানদারকে আইনি নোটিশ ধরানো হয়েছে কয়েকজনের বিরুদ্ধে থানায় ডায়েরি করা হয়েছে জানা গেছে সমস্ত অসাধু দোকানদারদের বিরুদ্ধে আইনানুগ মামলা রুজু করা হচ্ছে তাদের প্রত্যেকের দশ লক্ষ টাকা অবধি জরিমানা ও সাত বছর পর্যন্ত হাজতবাস বা উভয়ই হতে পারে এদিন ক্রেতাদের শক্তিগড়ে ল্যাংচা কেনার আগে যথেষ্ট সতর্ক থাকার পরামর্শ দেন স্বাস্থ্য দফতরের আধিকারিকরা